এদিকে দেখুন আবার সব রয়েছে লাল রঙের গরুগুলো। আর লাল রঙের গরুগুলোর চাহিদাটা কিন্তু আমাদের দেশে অনেক বেশি। এই যে দেখুন, এগুলো নিয়ে মেবি দামাদামি হচ্ছে। দেখি আমরা এই গরুটা দেখাবো যে দামটা কত চাওয়া হচ্ছে। আর এই গরুটা মনে হচ্ছে যে এই ভাই নিয়ে আসছে, দেখি ভাইয়ের সাথে আমরা কথা বলতে পারি কিনা। মিয়া ভাই, আমরা কি একটু কথা বলতে পারবো?
হ্যাঁ ভাই বলেন।
কেমন আছেন আপনি?
ভাই ভালোই।
কয়টা গরু এনেছেন আজকে?
ভাই আমি তিনটা গরু আনছি আজকে।
এই তিনটা না?
হ্যাঁ তিনটা।
তিনটাই তো একদম দেশি।
হ্যাঁ একদম দেশি।
আচ্ছা, এগুলো তিনটাই দাতা।
হ্যাঁ তিনটা দাদা।
এই লালটা কত চাচ্ছেন?
এটা চাইছি পাঁচাশি।
এক লাখ পঁচাশি।
হুম,
আচ্ছা, এটা কেমন আশা করছেন আপনারা?
এটা দিয়ে আমি সত্তর পঁচাত্তর বিক্রি করার লাগে।
আপনি তো কিনে আনছেন না?
হ্যাঁ
কিছু লাভ করে তো ফিরতে হবে।
ঠিক,
রোদ তাপ উপেক্ষা করে রয়েছেন, খরচ রয়েছে, গাড়ি ভাড়া আছে, নিজেও শ্রম দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ ঠিক আছে ভাই।
এটা কত চাচ্ছেন?
এটা চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ
ওজন কেমন হবে এই গরুটা?
এই যেমন প্রায় পাঁচ মনে উঠ হয়ে যাব।
টাইট আছে না?
হ্যাঁ টাইট আছে।
চামড়া টাইট, যে কারণে পাঁচ মনের উপরে বলা হচ্ছে। পাঁচ মনের উপরে না হলেও কাছাকাছি একটা যাবে না?
হ্যাঁ হ্যাঁ কাছে।
কেমন দামে ছেড়ে দিবেন এটা?
এটা দেড়শো মাস হলে ছেড়ে দেন।
আচ্ছা, এরপরে আরেকটা দেখছি দেশি।
হ্যাঁ
মানে এই গরুগুলো কারা মূলত নিবে? কাটার জন্য নাকি কোরবানিকে বেস করে আগে কিনবে?
কুরবানির ধরে নাগা নিয়ে যা, আগে পারলে করে নিয়ে যায়।
আগে যারা কোরবানিকে বেস করে। আচ্ছা, ওটা কত যাচ্ছেন?
তারপর এটা চাইছি পাঁচষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ
তো ওই গরুটা কিন্তু মোটা, এই গরুটা আর ওই গরুটা কিন্তু কাছাকাছি, উনিশ বিশ। ওটার কালারটা একটু কালো দেখে দামটা কম না?
জি, এটা চল্লিশ পাঁচচল্লিশ ছেড়ে দেন।
কততে ছাড়বেন ওটা? মিয়া ভাই এসছেন কোথা থেকে?
আমি আইছি ফুসেনপুর থেকে।
আচ্ছা, হোসেনপুরে তো অনেকেই আছে গরু পালন করে।
হ্যাঁ পালন করে।
এভাবে ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য। জি দর্শক, দেখি আমরা আরো দুই একটা গরু দেখাই। এদিকে দেখুন আবার ক্রস জাতের গরু রয়েছে। দর্শক আমরা দেখছি এখানে একটা সুন্দর গরু নিয়ে এক সুন্দর ভাই দাঁড়িয়ে আছে, দেখি আমরা কথা বলি। কেমন আছেন?
ভালোই, ভালো আছেন?
গরু কয়টা আজকে হাটে?
আমাদের একটাই।
একটাই নিয়ে এসছেন না? কেমন দাম চেয়েছেন?
দাম চাইতেছি তো দেড় লাখ,
কেমন বলতেছে হাটে?
এক লাখ বিশ পনেরো এক এক দাম বলতেছে।
আচ্ছা, দাঁতছে তো না গরুটা?
দাঁতে নাই।
দাঁতে নাই, তবে চেহারায় মনে হয় যে দাঁতার একটা সময় বা কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, এরকমই। হ্যাঁ, আশা করছি এক লাখ তিরিশ কিংবা যত এরকম।
কেমন আশা করছেন? আর একটু কম বেশি করে বেচে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা আছে আজকে এখন বাড়িতে?
একটা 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 করে আমাদের শখে পালছে আর কি।
তো কোরবানির সময় তো একটা ভালো ইয়ে থাকে,
শখ করে শখ করে। বিষয় হচ্ছে কুরবানির সময় দেখে নিজে একটা চাকরি করি, আমার আব্বু একটা পালতে কষ্ট তো, তার জন্য মানে।
ছেড়ে দিচ্ছেন। এখন ইয়াংরাই কিন্তু খামার করছে, গরু পালন করছে মূলত। তো ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য। দর্শক শুনলেন, এই গরুটা তিনি নিজে শখের বসে পালন করে নিয়ে এসেছে বিক্রি করার জন্য হাটে। সো একটি আশা নিয়ে রয়েছেন, হয়তো সে আশা তার পূর্ণ হবে কিনা সেটা এখনো বোঝা যাচ্ছে না। তবে ক্রেতা আছে, প্রচুর রোদ তাপ, যে কারণে আসলে এখনো ওইভাবে ক্রেতা নামছে না হাটের মধ্যে, হয়তো সাইডে রয়েছে আর কি তারা। দেখি আমরা আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, এবার বিশেষ করে সুন্দর গরু দেখাতে চাই, চলুন। প্রিয় দর্শক দেখছেন রোদ তাপ উপেক্ষা করে সবাই রয়েছেন। এইদিকে আবার একটু মাঝারি সাইজের, একটু বড় সাইজের গরুগুলো রয়েছে। প্রচুর।
রোদ তাপ উপেক্ষা করে ভাই অপেক্ষা করছেন,
কি করবো ভাই, রোদ্রের মধ্যে তো দাঁড়ায় থাকতে হবে।
বিক্রি করতে হবে।
ইনশাআল্লাহ বিক্রি তো আজকে চারটা এনেছি, একটা বিক্রি করেছি, আর দুইটা গাই একটা ষাঁড়।
কয়টা এনেছেন আজকে? এটা কত চাচ্ছেন?
এটা একশো ষাট
দাম কত বলছে?
দাম বলছে, ফোরটি ফাইভ, পাঁচচল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ বলতেছে।
মানে এক লাখ পঁয়তাল্লিশ বলতেছে। দাতা গরু না?
জি জি,
কেমন দাম আশা করছেন আপনারা?
আশা করছি একশো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ এরকম আর কি।
এরকম একটা আশা নিয়ে রয়েছেন আর কি।
জি জি,
আরো পরে বোধহয় বেচা কেনা শুরু হবে।
পরে বেচে কিনা হবে, এখনো পর্যন্ত লোক আসে নাই তো, যারা কিনে পার্টি এখনো পর্যন্ত আসে নাই।
এই গরুটার ওজনের দিকে চিন্তা করলে আনুমানিক কেমন হতে পারে?
ও এটা আস- আসলে আমি বলতে পারতেছি না, কারণ সেরকম কোনো আইডিয়া নাই। আমরা তো কেনা বেচার করবো, বুঝেন না, এই কারণে আমরা।
ঠিক আছে মিয়া ভাই, ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য।
Thank you very much.
দর্শক এদিকে দেখুন একটা বিগ বুল রয়েছে, বড় সড়ো গরু। আর আমরা হাটের ওই দিকটা ঘুরে আসলাম, এটা মনে হচ্ছে সবচেয়ে বড় একটা গরু। এই যে দেখতে পাচ্ছেন, এটা একদম হাতির মতো একটা গরু নিয়ে চাচা রয়েছেন। দেখি আমরা চাচার সাথে একটু কথা বলতে পারি কিনা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
তীব্র গরমের মধ্যে বড় সড়ো গরু নিয়ে হাজির হয়েছেন হাটে।
হ্যাঁ জি,
এইটা কেমন দাম চাচ্ছেন?
চাইতাছি তিন লাখ।
কেমন দাম হচ্ছে হাটে?
দাম এখনো হয় নাই, হগলে এই মাত্র দাঁড়াইছি।
আচ্ছা আচ্ছা, আপনার পালা গরু না?
জি, এই মাত্র দাঁড়াই রয়েছি।
কেমন দাম আশা করছেন চাচা?
এই মনে করুন দুই আড়াই লাখের আশা।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
দুই দাঁত
দুই দাঁত, তার মানে ঈদকে কেন্দ্র করে আরো পালন করলে আরো মোটা হবে।
আরো মোটো হবে।
আচ্ছা, এই গরুটার ওজন এখন কেমন হবে আনুমানিক?
এই ওজনে আপনার সাত মনে উপরে হইব।
মাংসটা হবে না?
হ্যাঁ, সাত মনে উপরে হইব।
চাচা ধন্যবাদ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আমরা চাই যে আপনাদের গরুটা তাড়াতাড়ি বিক্রি হয়ে যাক। আহ, দেখাইতে আসলাম। এখানে দেখুন একটা লাল সুন্দর গরু রয়েছে, এই যে। আর আপনারা যদি ম্যারেঙ্গা হাটে আসেন, এইরকম সুন্দর গরু প্লাস হচ্ছে ক্রস জাতের গরু এবং ছোট সাইজের দেশি গরুগুলো হয়ে থাকে, সেগুলো কিন্তু প্রচুর আসে। আর এখানে অ্যাডভান্টেজ দুইশো পঞ্চাশ টাকা হাসিল দিয়ে গরু ক্রয় করা যায়। আমরা দেখি আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। আমরা দেখছি ওই দিকটাতে বেচা কেনা হচ্ছে, মনে হয় বেচা হয়ে গেল কোন গরুটা জানি। আহ, দেখবো আমরা, দেখিয়ে দিব। মেবি ওই গাই গরুটা বিক্রি হয়েছে, কোন ষাঁড় গরু না।
আঠারো বিশ।
এটা বলতেছে।
জি,
এটা কারা নিবে, পালার জন্য নাকি কাটার জন্য?
পালার জন্য নিবে।
আপনি কত আশা করছেন এটা?
আমি আশা করতেছি পঁচিশ, হ্যাঁ এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। দাঁতছে তো না?
না যাচ্ছে না,
দাঁতে নাই, তার মানে পালা যাবে।
হ্যাঁ পালা যাবে।
ওজন কেমন আছে এটা?
এই ওজন তো এখন অল বডি আনের সাড়ে চার মন ওজন হইব,
তার মানে হচ্ছে যে পালার গরুগুলোর একটু দামটা তো বেশি থাকে না?
একটু বেশি। হ্যাঁ,
ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা দেখছি এখানে আরো গরু রয়েছে, এগুলো কাদের? এগুলো আরেকজনের না?
এটা আর এটি লোক এই যে, এই যে।
চাচার না? চাচার সাথে মনে হয় এর আগে কথা হয়েছিল।
দেখি আমরা এই গরুগুলো দেখাই দর্শক। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু এনেছেন আজকে হাটে?
দুইটা গরু নিয়ে আসছি।
এই দুটো না?
জি স্যার।
এটা তো মাশাআল্লাহ সুন্দর একটা গরু, এটা তো মনে হচ্ছে পালার না কাটার?
জি।
এটা এটা কত চাচ্ছেন?
পালার। এটা চাইতাছি এক লাখ চল্লিশ।
কেমন দামে নিতে পারবে আপনাদের হাটে আসলে?
এটা আঠাইশ হাজার দাম হইতাছে।
আরো বাড়তে হবে না?
জি।
এখানে রয়েছে আর একটা, এগুলো দুটোই কি দাতা?
জি।
দুইটাই দাতা গরু। আর
দাঁতে না, আদাতে।
লাফালাফি শুরু করে দিছে গরমে। আমরা এই গরুটা দেখাই, বশির এটা দেখাও। এই গরুটাও দাঁতে নাই। এটা কত চাচ্ছেন কাকা?
এই গরুটা চাইতেছি চল্লিশ।
আপনাদের হাটের দিকে এসেই পড়ে আমাদের ভিডিও দেখে কেমন দামে কিনে ফিরতে পারবে?
এই গরুটা একবার পঁচিশ।
এমন দামে কিনতে পারবে না?
জি।
চাচা ধন্যবাদ, ভালো থাকেন, শুভকামনা রইল। আমরা দেখি আরো দু চারটা গরু দেখাই আপনাদেরকে। প্রিয় দর্শক, আমরা দেখছি ম্যারেঙ্গা হাটে কিন্তু পাকড়া গরু দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর পাকড়া গরু এসছে। তবে এই গরুগুলোর মালিক আমি দেখতে পাচ্ছি না, দেখা যাচ্ছে না এই গরুগুলো কে নিয়ে এসছে। আমরা দেখছি ওই যে আরেক ভাই আসছে, যে জিজ্ঞেস করছে যে গরুটা কার, লোকজন দেখা যাচ্ছে না। আমরা দেশি গরুটা দেখাই। ভাই তীব্র রোদে শশা খাচ্ছেন দেখতে পাচ্ছি। দর্শক দেখুন, এই যে এটা দেশি একটা গরু না?
জি দেশি।
কত চাচ্ছেন আপনারা?
তাই তাই পঁচিশ।
এক লাখ পঁচিশ চাওয়া হচ্ছে গরুটা। এটা দাঁতছে তো না?
হ্যাঁ রয়েছে।
মানে দাঁতার সময় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কেমন আশা করছেন আপনারা?
এই পনেরো।
এরকম আশা করছেন দর্শক দেখতে পাচ্ছেন। আর এইরকম গরু প্রচুর আছে, এই যে আমাদের পিছনে আরো রয়েছে দেখতে পাচ্ছেন সিরিয়ালি। আর তীব্র গরমে আসলে গরুগুলো লাফালাফি করছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা দেখি আরো দুই একটা গরু দেখে আসি এদিকটা থেকে, আহ, বিশেষ করে দেশি গরু। আর এক ভাই দেখছি নিজে ছাতা না নিয়ে গরুকে বাতাস করছে। সো বুঝতে পারছেন কত ভালোবাসে গরুকে। আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
কয়টা গরু এনেছেন হাটে?
একটাই।
অনেক গরম, অনেক তাপ আজকে না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কত চাচ্ছেন আপনারা?
এক লাখ তিরিশ।
কত বলতেছে হাটে?
এই দশ বাইঙ্গা লাখ বাইঙ্গা
এরকম বলে না? দাতা গরু না?
দেখা করু।
দাতা একটা গরু। কত আশা করছেন আপনারা?
আমরা আশা করছি দশের উপরে
দশের উপরে যেতে চাচ্ছেন। এটা তো মানে কাটার জন্য যাবে না পালার জন্য?
পালার জন্য।
এটার ওজন এখন কেমন হবে আনুমানিক?
অনুমান পাঁচ ছয় মন হবে,
না এত হবে না, আপনি তো দামই চাচ্ছেন হচ্ছে যে এক লাখ দশের উপরে বিক্রি করার জন্য। তাহলে এটার ওজন বড় জোর মনে করেন তিন মণ দশ কেজি হইতে পারে।
বেশি হবে।
তাহলেই তো আপনার এখন তো মাংসের কেজি অনুযায়ী।
দাঁত পাচ্ছে না, এটার লাগে একটু সমস্যা।
ধন্যবাদ, হইলে ভালো, আলহামদুলিল্লাহ। ভালো থাকেন, শুভকামনা রইল। দেখি আমরা আরো দুই একটা গরু দেখাই এখান থেকে। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর রয়েছে দেশি গরুর আমদানি। প্রিয় দর্শক আপনারা দেখছেন আমদানি কিন্তু প্রচুর আছে, তবে বেচা কেনা তেমন হচ্ছে না। আমরা দেখি এই গরুটা নিয়ে কথা বলি। এটা আপনাদের না? এটা দেখতে পাচ্ছি একদম ইয়াং বয় চলে এসেছে। কয়টা গরু এনেছেন আপনারা আজকে?
এই একটা গরুই।
বাড়িতে পালা গরু মনে হচ্ছে। কত চাচ্ছেন?
দাম আছে একশো ষাট।
একশো ষাট চাওয়া হচ্ছে। দাঁতছে এটা?
হুম, যাচ্ছে দুই দাঁত।
দাতা একটা গরু একশো ষাট চাচ্ছে, দেখতে পাচ্ছেন গরুটা দেখতে সুন্দর। তো কেমন দাম আশা করছেন আপনারা হাটে?
এই চল্লিশ উপরে যাবে, পাঁচচল্লিশ
এরকম হলে বিক্রি করবেন?
বিক্রি করবো।
দাম হচ্ছে তো না?
দাম হয়েছে পঁয়ত্রিশ চল্লিশ,
এরকম পঁয়ত্রিশ বলছে।
পঁয়ত্রিশ চল্লিশ বলছে।
আচ্ছা, ওজন কেমন ধরেছেন আপনারা আনুমানিক?
ওজন তো ধরেন ছয় মন হইব, অন্ত মনে গুস্তের মাফে গরু কিনে না,
পালার জন্য নিচ্ছে না?
এটা তো পালার জন্য।
ছয় মণ হবে না, এটা আরো কম হবে, পাঁচ মণ হবে মনে হয়।
এই সাড়ে পাঁচ মন ধরেন, সাড়ে পাঁচ মন উপরে হইব।
আচ্ছা আচ্ছা, হইলে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক, এভাবে কিন্তু দেখুন মেরেঙ্গাহাটে যে পরিমাণে ক্রস জাতের গরু রয়েছে, রয়েছে দেশি গরুর আমদানি। আর এখানে হাসিলটা রয়েছে দুইশো পঞ্চাশ টাকা। হাট বসে প্রতি রবিবার। আপনারা যদি আসতে চান, বিশেষ করে ঢাকা থেকে সরাসরি চলে আসতে পারবেন নান্দাইল চৌরাস্তা হয়ে।